आज की रात मजा हुस्न का आँखों से लीजिए, आज की रात मजा हुस्न का आँखों से।
তৃণমূলের বিজয়া সম্মিলনী অনুষ্ঠানে দেদার চলল আজ কি রাত গান। অনুষ্ঠানের মঞ্চে এই গানেই এক তরুণীর কোমর দুলিয়ে উদ্দাম নাচ দেখলেন অতিথিবর্গরা। কিন্তু বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবের বিজয়া সম্মেলনীর অনুষ্ঠানে আদেও কি এই দৃশ্য শোভনীয়? সম্প্রতি উত্তর দিনাজপুর জেলার ইটাহারে বিজয়া সম্মিলনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। স্বাভাবিকভাবেই আর পাঁচটা অনুষ্ঠানের মতো সেই অনুষ্ঠানেও বহু মানুষের ভিড় হয়েছিল। তৃণমূলের শীর্ষ নেতৃত্বের নির্দেশ মেনে অনুষ্ঠানের মঞ্চে এলাকার গুণীজনদের সামিল করানো হয়েছিল। বহু প্রবীণ মানুষ অনুষ্ঠান মঞ্চ আলোকিত করে বসেছিলেন, আর তাদের সামনে কিনা সাউথ ফিল্ম ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেত্রী তামান্না ভাটিয়ার ছবির আজ কি রাত গানে এক তরুণীকে নিয়ে এসে নাচালেন তৃণমূল নেতারা। এই দৃশ্যটি সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হচ্ছে। অনেকেই বলছেন, তৃণমূল বলে কি সবই সম্ভব? তাদের কি ন্যূনতম লজ্জাবোধ বলে কিছুই নেই? আর কতটা নিচে নামলে বিজয়া সম্মেলনীর অনুষ্ঠানে এই ধরনের নাচ গান হতে পারে? ছি, তৃণমূলকে ধিক্কার জানায়। ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।